আপনার ব্লেজারের স্টাইল আর কি,
পাচ্ছেন। জি জি, এটার ভিতরে আমাদের অনেক কালার ডিজাইন কিন্তু, জি ড্রপ শোল্ডার, এবং আমাদের এই ফেব্রিক্সটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক্স।
এবং হাতাটা হবে ড্রপ শোল্ডার হাতা।
এটার ভিতরে কিন্তু একটা বাংলা আছে, আমাদেরটা কিন্তু একদম অরিজিনাল চায়না যে ফেব্রিক্সটা সেটা দিয়ে তৈরি করা সাকুরা ফেব্রিক্স।
আচ্ছা, হুম,
এই যে দেখেন ফেব্রিক্সের ভিতরে ডিজাইন করা সাকুরার সব থেকে বেস্ট কোয়ালিটির যে ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন।
সাকুরা কটন। আচ্ছা, হুম। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা বলে দিবেন।
ওয়াও লুকস, আমাদের ঠিকানা হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী, গাজীপুর। এটা হচ্ছে বিশ্ব ইজতেমার এক নম্বর গেটেই আমাদের চারতলা শপিং কমপ্লেক্স, সতেরো নম্বর এবং একশো সাঁইত্রিশ নম্বর শপ।
শুনলাম ভাইরাল ড্রপ শোল্ডার টি শার্টের আদলে নাকি শার্ট নিয়ে আসছেন ভাই।
জি ভাই, যে কিউব এন্ড কলারের ভিতরে ড্রপ শোল্ডার হাফাতা শার্টগুলো চলে এসেছে।
হুম হুম, মানে কিউবান বলতে আমরা যেটা ব্লেজার বুঝি আর কি।
জি জি, এটা খুবই ভালো চলতেছে এবং আমাদের যে ফেব্রিক্সটা এটা কিন্তু হচ্ছে আমাদের ইম্পোর্ট করা ফেব্রিক্স।
হুম হুম, এটার গলাটা একটু দেখাই যদি। এই গলাটা হচ্ছে আপনার ব্লেজারের স্টাইল আর কি,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। জি জি, এটার ভিতরে আমাদের অনেক কালার ডিজাইন কিন্তু, জি ড্রপ শোল্ডার, এবং আমাদের এই ফেব্রিক্সটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক্স।
এবং হাতাটা হবে ড্রপ শোল্ডার হাতা।
এটার ভিতরে কিন্তু একটা বাংলা আছে, আমাদেরটা কিন্তু একদম অরিজিনাল চায়না যে ফেব্রিক্সটা সেটা দিয়ে তৈরি করা।
আচ্ছা, হুম,
আমরা কিন্তু
তো ভাই ড্রপ শোল্ডার শার্টের মধ্যে কতগুলো কালার করছেন ভাই?
এটার ভিতরে অনেক কালার আছে ভাই, আমাদের প্রায় চল্লিশ পঞ্চাশটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সবই সবই ড্রপ শোল্ডার নাকি ভাই?
জি জি, সবই ড্রপ শোল্ডার, এগুলো পঞ্চাশটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
তো একদম কিন্তু ট্রেন্ডিং শোল্ডার শার্ট।
শার্ট দেখতে পাচ্ছেন, হ্যাঁ এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে।
ওকে,
এটা আছে হচ্ছে এই যে এসি কটনের ভিতরে একটা আছে।
হুম, ও এটা আবার অন্য কাপড় ভাই, এসি কটন কাপড়, হ্যাঁ, সুতির ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে এসি কটন সুতির ভিতরে। হ্যাঁ, এটাও খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
হুম, সবই তো চায়না কাপড় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, চায়না কাপড়, এগুলো সব ইম্পোর্ট করা ফেব্রিক্স, একদম কোয়ালিটিফুল যেগুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা, দেখেন মাথা নষ্ট। হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কিন্তু ওয়াও লুকসের যে ভেরিফাইড ফেসবুক পেজটা আছে, আমাদের পেজে কিন্তু সবসময় আপডেট পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, হুম,
তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এটা আছে কাটোয়া। হ্যাঁ, আমাদের কাছে অনেক ডিজাইন আছে, ডিজাইনের অভাব নাই।
কাতুয়া, এটাও কিন্তু একটা চমৎকার কালেকশন। কাতুয়াটাই যে এই পর্যন্ত বাটন থাকবে আর কি, পেট পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, কাটোয়ার ভিতরে আমাদের প্রায় পনেরোটা কালার অ্যাভেলেবেল আছে।
এগুলো কি ফেব্রিক ভাই?
এটা কটন ফেব্রিক্স, সাকুরা ফেব্রিক্স। এই যে দেখেন ফেব্রিক্সের ভিতর ডিজাইন করা সাকুরার সব থেকে বেস্ট কোয়ালিটির যে ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন।
সাকুরা কটন। হ্যাঁ, আচ্ছা, হুম,
আমাদের কালার আছে হচ্ছে আপনার প্রায় পনেরোটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, পনেরোটা কালার অ্যাভেলেবেল আছে।
পনেরোটা কালার থাকবে নাকি? ওকে,
তারপরে আছে দেখতে পাচ্ছেন আমাদের স্টেপের যে শার্টগুলো আছে,
আচ্ছা, এগুলো কিন্তু পরলে ভালোই লাগে।
হ্যাঁ এগুলো সাকুরা ফেব্রিক্সের ভিতরে একবারে সফট, গরমের জন্য খুবই আরামদায়ক একটা কাপড়।
আচ্ছা আচ্ছা, সাকুরা কাপড়, হ্যাঁ,
হ্যাঁ, সাকুরা কাপড়ের ভিতরে এগুলোর ভিতরে প্রায় পনেরোটা কালার অ্যাভেলেবেল আছে।
পনেরোটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, পনেরোটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
তারপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে প্রিন্টের ভিতরে।
প্রিন্টের মধ্যে
হ্যাঁ, প্রিন্টের ভিতরে আমাদের প্রায় পাঁচশো কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
সবসময় থাকে নাকি?
হ্যাঁ, সবসময় থাকবে, পাঁচশো কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আমাদের প্রত্যেকটা শার্টের প্যাকেজিং সিস্টেমটা যদি একটু দেখাই দিই ভিউয়ার্সদের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন এই যে এই পাশে নতুন প্রোডাক্টস আসছে।
আচ্ছা, হুম হুম
এই যে দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা শার্টের একদম প্রিমিয়াম কোয়ালিটির আমাদের ছয় পিসের ব্লিস্টার পলি আছে, এবং ব্লিস্টারের ভিতরে যে আমাদের অন অন যে পলিগুলো আছে এগুলোতেও কিন্তু আমাদের ব্র্যান্ডিং করা আছে।
হুম, আচ্ছা, মানে আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং করা।
জি, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন।
ওয়াও লুকস,
হ্যাঁ, আর এরপরে আমি যে কালেকশনগুলো দেখাবো এটা হচ্ছে চেকের ভিতরে কিছু কালেকশন।
চেকের ভিতরে কালেকশন, এই যে দারুণ কালেকশন দেখেন, হালকা চেকের মধ্যে।
হ্যাঁ, চেকের ভিতরে কিছু কালেকশন।
দেখতে পাচ্ছেন এগুলোর ভিতরে আমাদের কিন্তু হ্যাঁ হ্যাঁ প্রচুর কালার আছে এগুলোর ভিতরে আমাদের অনেক কালার ডিজাইন।
এগুলো কিন্তু গার্মেন্টস চেক, ঠিক আছে ভাই, রং কষের গ্যারান্টি থাকবে তো?
আমাদের ভাই প্রত্যেকটা প্রোডাক্টস নেওয়ার পরে বিক্রি করতে না পারলে টাকা ব্যাক দিয়ে থাকি আমরা।
হুম
আমাদের প্রত্যেকটা কালারের রং কস ওয়াশে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
কোনো শার্টের
ভাই, যে টাকা ফেরত দেওয়ার কথা বলেন, এই যে ঈদের আগে বা পরে কয়জন টাকা ফেরত নিচ্ছে?
না ভাইয়া, এই পর্যন্ত হয়তো এক দুইজন নিছে, যারা দেখা যাচ্ছে চাকরি করতো হুট করে ব্যবসায় আসছে, আবার দেখা যাচ্ছে ব্যবসা তো আর এত সহজ জিনিস না, ব্যবসা আবার বাদ দিয়ে দিছে, তখন দেখা যাচ্ছে আমাদের টাকা ফেরত চাচ্ছে, আমরা টাকা ব্যাক দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
এমনি যারা ব্যবসায়ী আছে তারা কখনো টাকা ফেরত নেয় না, এবং আমরা এই সুযোগটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, যারা নতুন উদ্যোক্তারা যারা নিয়েছিল তাদের মধ্যে কি দুই একজনে নিছে, টাকা ফেরত নিছে?
হ্যাঁ দুইজনের আমরা টাকা ব্যাক দিয়েছি, দুইজনের দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তার মানে ভাই কিন্তু পঞ্চাশ জনের নামও বলতে পারতো, কিন্তু বলে নাই।
হ্যাঁ জি জি না না দুইজনের টাকা ব্যাক দিয়েছি আমরা, দুইজনই নিয়েছে। কারণ আমাদের অউলুক্স ব্র্যান্ডটা কিন্তু একটা প্রতিষ্ঠিত ব্র্যান্ড, প্রায় নয় বছর যাবত কিন্তু অউলুক্সের এই ব্র্যান্ডের ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি, বুঝছেন।
হুম তো আশা করি কোয়ালিটি ভালো আছে, নিয়ে সেল করতে পারবেন।
হ্যাঁ আমাদের ভিতরে হ্যাঁ এটা কিউবান কালারের ভিতরে আমাদের এই আরেকটা মডেল আছে, দেখতে পাচ্ছেন।
ও কিউবান কালারের মধ্যে ভাই সলিড কালারও করছেন, এটাও কি ভাই ড্রপ শোল্ডার?
হ্যাঁ স্টিচের ভিতরে এটা হচ্ছে ভাঙচুর, জি এটা এটা ড্রপ শোল্ডার।
ভাঙচুর কাপড়ের মতো করছেন, এটা কি ড্রপ শোল্ডার ভাই?
হ্যাঁ হ্যাঁ ড্রপ শোল্ডারের ভিতরে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে অনেক কালার আছে, প্রায় বিশটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, দারুণ কালেকশন। এটাও ড্রপ শোল্ডার শার্ট।
হ্যাঁ হ্যাঁ বিশটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এটার ভিতরে।
হুম বিশটা কালার পাই পেয়ে যাবে কাস্টমার নাকি?
হ্যাঁ বিশটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, পাচ্ছেন।
ওকে।
আমাদের প্রত্যেকটা শার্ট কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন অউলুক্স, এবং কাপড়টাও কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা কাপড়।
হুম
অনেক কালার আছে, সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে এখানে রাখা আছে কালারগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে এই যে আমাদের সবগুলো কালার কিন্তু এখানে রাখা আছে দেখতে পাচ্ছেন।
হুম আচ্ছা। হুম
এর বাইরে যদি দেখাই, আমাদের এখানে যে সাকুরা ফেব্রিক্সের এক কালারটা আছে, মানে আমাদের শার্টের ভিতরে যাবতীয় যত আইটেম আছে প্রায়, হ্যাঁ অনেক ভেরিয়েশন আছে আমাদের, প্রায় বিশটার মতো ভেরিয়েশন আছে, পনেরোশোর মতো কালার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পনেরোশো কালার ডিজাইন।
পকেটওয়ালাটা মোটামুটি অনেক ভেরিয়েশন আছে মাশাআল্লাহ, অনেক।
আর এটার ভিতরেও কালার আছে পনেরোটার মতো। এখানে আছে হচ্ছে অক্সফোর্ডের ভিতরে দেখতে পাচ্ছেন।
হুম
আর এই অক্সফোর্ডটা কিন্তু একদম সফট, ধরে দেখেন আমাদের কিন্তু সিলিকন আসবে একদম তুলোর মতো।
আচ্ছা, সিলিকন ওয়াশ অনেক অক্সফোর্ড কিন্তু ধার ধার থাকে।
হ্যাঁ এবং আমাদের সুইংলেস প্রোডাক্টগুলো সুইংলেস, এটা একদম প্রিমিয়াম, যেটা দেখবেন আমাদের কিন্তু এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হুম
এটা হচ্ছে সুইংলেস যে প্রোডাক্টসগুলো। আর এটার ভিতরেও কিন্তু আমাদের অনেক কালার আছে, আমাদের সবগুলো প্রোডাক্টের ছবি তোলা আছে, ছবি দিলে কিন্তু আমরা প্রোডাক্টসগুলো পাঠিয়ে দিতে পারবো।
ওকে, এটা কি ফেব্রিক?
এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক কালারের ভিতরে আর একটা প্রোডাক্টস, এটা হচ্ছে ফ্যান্সি কাপড়ের ভিতরে। এটা একটু যাদের একটু হাই রেটে প্রোডাক্টস নিতে যাচ্ছে তাদের জন্য এগুলো, এগুলোর ভিতরে পনেরোটা কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম মানে যারা পনেরোশো দুই হাজার টাকা শার্ট বিক্রি করে ওই টাইপের নাকি?
জি জি এরকম। আর এই যে দেখতে পাচ্ছেন হাফ হাতার ভিতরে কটনের ভিতরেও কিছু কালেকশন আছে, হাফ হাতা কটন দেখতে পাচ্ছেন, এগুলোর ভিতরে দুইশো কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা, হাফাতা,
হ্যাঁ হাফ হাতার ভিতরে কালারের অভাব নাই এগুলো। আর এখনকার কিন্তু সব থেকে ট্রেন্ডি প্রোডাক্টস কিন্তু এই হাফাতা মালগুলো অনেক ভালো চলতেছে, দেখতে পাচ্ছেন হাফাতার ভিতরে চেক।
হাফাতা কালেকশন।
আমাদের হ্যাঁ, আমাদের অলুক্সের অফিসিয়াল ফেসবুক পেজে সবসময় আপডেট কিন্তু দেওয়া থাকে, ওখানে কিন্তু আর সবসময় আপডেট কিন্তু পেয়ে যাবে।
হাপাতার ভিতরে মোটামুটি সব ভেরিয়েন্টই আছে
আর আমাদের শোরুম লোকেশনটা আবারও বলে দেই, উত্তর আবদুল্লাপুরের সাথে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী গাজীপুর, মার্কেটের দ্বিতীয় তলায় এবং বিশ্ব ইজতেমার এক নম্বর গেটের সাথে বাটা শোরুমের পাশেই। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের একবারে ইম্পোর্ট করা ফেব্রিক্সের, আগে একবার দেখেছি প্রিন্টের, এটা হচ্ছে থ্রি ডি থ্রি ডি প্রিন্টের ভিতরে, হ্যাঁ কটন, থ্রি ডি কটন।
কটনের মধ্যে নাকি?
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও থ্রি ডির ভিতরে।
আচ্ছা, এগুলো খুবই কালারফুল, অনেকে কিন্তু কালারফুল পছন্দ করে।
হ্যাঁ, অনেক কালার ডিজাইন আছে। এটা হচ্ছে আমাদের ডিসপ্লে পয়েন্ট। আর প্রত্যেকটা প্রোডাক্টস কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্টস এবং আমরা কিন্তু পৃথিবীর পঁচিশটা দেশে রেগুলার এক্সপোর্ট করছি। আপনি চাইলে পৃথিবীর যে কোনো দেশ থেকে কিন্তু ডোর টু ডোর ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মানে আপনি এখান থেকে পাঠিয়ে দেবেন আপনার কাগজপত্রে।
জি জি, পাঠিয়ে দেবো। আমাদের সব ডকুমেন্টস আমাদের নিজস্বভাবে আছে। আপনি এখন আমেরিকায় বসে আপনার রুমের সামনে আমরা প্রোডাক্টসটা ডেলিভারি দিয়ে দেবো যদি আমাদের অ্যাড্রেসটা দেন।
আচ্ছা
এবং আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা প্রোডাক্টসগুলো কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি। সর্বনিম্ন দেশের ভিতরে মিনিমাম তিরিশ পিস অর্ডার করবে, মিনিমাম তিরিশ পিস।
ভাই, আর যারা কুরিয়ারে নিবে মিনিমাম কত পিস নিতে পারবে? মিনিমাম তিরিশ পিস,
আমাদের প্রত্যেকটা কালার ডিজাইনের মানে এম এল এক্সেল তিনটা সাইজ থেকে, এবং আমাদের কিন্তু একদম একশো পার্সেন্ট পারফেক্ট মেজারমেন্ট।
এম এল এক্সেল তিনটা সাইজ।
দেখতে পাচ্ছেন আমি পরে আছি একদম রিল্যাক্সে, কিন্তু একবার হাতে হাতাগুলো খুবই সুন্দর, কারণ আর সবকিছু কিন্তু আমাদের নিজস্ব কারিগর, ফ্যাক্টরি, সবকিছু আমরা খুব সুন্দর যত্ন সহকারে কিন্তু প্রোডাক্টসগুলো তৈরি করে থাকি।
ওকে,
সব থেকে বড় সুবিধা হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্টস নেওয়ার পরে বিক্রি করতে না পারলে একদম ফুল টাকা ব্যাক দিয়ে থাকি। তবে তিন মাস চেষ্টা করতে হবে বিক্রি করার জন্য।
আচ্ছা ভাই, তাহলে কি শেষ করব?
যে ভিডিওটা এখানে শেষ করব। আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে নক দিলে সবসময় আপডেটগুলো কিন্তু দিয়ে দিব।
ওকে, তো দর্শক ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভাই।
ভাই।